বাংলাদেশের পাক শাসনের আসন যেদিন টলে, সেদিনটাকে আজকে সবাই বিজয় দিবস বলে। বিজয় কিন্তু অনেক দামী, সহজলভ্য নয়। মুক্তিসেনা বিজয় আনে, জয় করে সব ভয়। লাল সবুজের পতাকাটার আজকে খুঁটি শক্ত, আনতে সেটা বীর সেনানী দিয়েছিল রক্ত। বাংলা মায়ের বীর ছেলেরা ভয় পায় না মোটে, তাদের ত্যাগে মোদের মুখে বিজয় স্লোগান ফোটে। বিজয় দিবস রক্তে ধোয়া বীর শহীদের স্মৃতি, বিজয় নিয়েই আজকে লেখা কবিতা আর গীতি। বিজয় মাখা ফুলে পাতায়, বিজয় সবুজ ঘাসে, বছর ঘুরে এদিন যেন বারে বারে আসে। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয়ের দিন কবিতাটি লিখেছে তাসনিয়া আহমেদ।